রাজধানীর জ্যাকসন গেট সংলগ্ন পুর নিগম পরিচালিত সিটি হাসপাতালের কাজ অনেকটা এগিয়েছে। উদ্বোধনের দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি। শুক্রবার পুর নিগম পরিচালিত সিটি হাসপাতালের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কর্পোরেটর রত্না দত্ত, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, পুর নিগমের কমিশনার সহ অন্যান্য আধিকারিকেরা। মেয়র এদিন সবকটি ফ্লোর ঘুরে দেখেন এবং কথা বলেন নির্মাণ সংস্থার আধিকারিকদের সঙ্গে। দ্রুত কাজ সম্পন্ন করার জন্য বলেন। কাজ কতটা এগিয়েছে আর কি কি করতে হবে, এই সমস্ত বিভিন্ন বিষয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলেন মেয়র। পরে সাংবাদিকদের সঙ্গে প্রতিক্রিয়ায় মেয়র বলেন, এই হাসপাতালটি পুর নিগমের দ্বারা পরিচালিত হলেও রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সাথে জড়িত থাকবে। মূলত আগরতলাবাসীদের জন্য এই হাসপাতালটি নির্মাণ করা হচ্ছে। একই সঙ্গে জিবি এবং আইজিএম এর উপর চাপ কমবে বলে দাবি করেন তিনি। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে হাসপাতালটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা যাবে বলে আশা ব্যক্ত করেন মেয়র।
সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব আইএএস সাহেব মহোদয়, আমাদের জোনাল চেয়ারপারসন ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ, আমাদের কমিশনার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দীপক চাকমা সাহেব মহোদয় সহ বিভিন্ন আধিকারিক এবং chief super engineer, executive engineer সহ যারা যারা আছেন এবং এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। তা সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কী কী প্রয়োজনীয়তা আছে সেই বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। তো আমি বলবো যে আগামী 2-3 মাসের মধ্যেই আমরা জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেন যে হসপিটাল, এজিএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা টিএমসিতে, তারা যাতে এখানেই সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ আমি বলবো এটা। এবং আমি কিরণ সাহেবকে ধন্যবাদ জানাই, ওনারাও বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই জিনিসটা দেখছেন। তো আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য পরিষেবা এই হসপিটালের মাধ্যমে যাতে আগরতলা শহরবাসীকে বিশেষ করে দেওয়া প্রদান করা যায়, সেদিকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এই হাসপাতাল তৈরি করা হচ্ছে।
প্রাথমিকভাবে কি কি পরিষেবা পাবে এখানে?
সবটাই একটা হসপিটালে যা যা পাওয়া যায়, 50 বেডের হসপিটাল এটা। তো এটার মধ্যে ওপিডি থাকবে, মাইনর ওটি, তারপর সমস্ত ব্যবস্থাপনা, আমি সমস্ত বিষয় থাকবে এগুলো। যে হসপিটালগুলি যে একটা রোগী যা যা প্রয়োজনীয়, যে হসপিটালে গেলে যা যা তার প্রয়োজনের জন্য যায়, সেটা সমস্ত ব্যবস্থাপনা আমরা।
উল্লেখ্য, নতুন এই হাসপাতালটি চালু হলে মানুষ উপকৃত হবেন তা ঠিক, কিন্তু তার জন্যে সঠিক ও উন্নত চিকিৎসা পরিষেবা খুবই জরুরি। সাধারণ মানুষ চাইছেন রোগীদের সঠিক পরিষেবা পৌঁছে দিতে হাসপাতালগুলোর উপর নিয়মিত নজরদারি থাকুক সরকারের। Bureau report, CNE TV.